আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শ্রোতা, আজকে আমরা শিখব সূরাতুল কাউসার
এবং আমরা জানব সূরাতুল কাউসারের মাধ্যমে মহান আল্লাহ তাআলা আমাদেরকে কি শিক্ষা দিয়েছেন।
চলুন তাহলে শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহ, আমি আশ্রয় প্রার্থনা করছি আল্লাহ তাআলার নিকট, মিনাশ শাইতানির রাজিম, অভিশপ্ত শয়তান থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ, শুরু করছি আল্লাহ তাআলার নামে, আর রহমানির রহিম, যিনি পরম করুণাময় অসীম দয়ালু।
ইন্না আ'তাইনাকাল কাউসার।
ইন্না, নিশ্চয়ই আমি, আতাইনা প্রদান করলাম, কা আপনাকে, আল কাউসার হাউজে কাউসার, নিশ্চয়ই আমি আপনাকে হাউজে কাউসার প্রদান করলাম।
ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
ফাসল্লি, সুতরাং নামাজ পড়ুন, লিরব্বিকা আপনার রবের জন্য, ওয়ানহার এবং কোরবানি করুন। সুতরাং আপনি আপনার রবের জন্য নামাজ পড়ুন এবং কোরবানি করুন।
ইন্না শানিআকা হুয়াল আবতার।
ইন্না শানিআকা, নিশ্চয় যারা আপনার সঙ্গে শত্রুতা করবে, হুয়াল আবতার, তারা লেজ কাটা নির্বংশ। নিশ্চয় যারা আপনার সঙ্গে শত্রুতা করবে তারা লেজ কাটা নির্বংশ। প্রিয় শ্রোতা, এখন আমরা আমাদের প্রিয় রায়হানা আপুর কণ্ঠে সূরাতুল কাউসার সম্পূর্ণভাবে শুনব এবং সে অনুযায়ী শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। চলুন তাহলে শুরু করা যাক।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ইন্না শানিআকা হুয়াল আবতার। সাদাকাল্লাহুল আযীম।
মাশাআল্লাহ, বারাকাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সূরাতুল কাউসার বুঝে বুঝে শেখার তৌফিক দান করুন, আমিন। প্রিয় শ্রোতা, আজকের মতন আমরা এখানেই বিদায় নিচ্ছি।
দেখা হচ্ছে আবার আগামী পর্বে অন্য আরেকটি সূরার সাথে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।